আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই বাৎসরিক অনুষ্ঠানে আসা তৌফিক দান করেছেন। তা আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার নবী, আপনার নবী, সারা বিশ্বে জাহানের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরুদ পড়ে শেষ করতে পারে নাই, তাই তার একটি ছোট্ট বাক্য বলি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার পাশে বসে থাকা নাজেম দাদা এবং শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার তালবিলিম ভাই সকল, আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে আল্লাহর প্রতি তাকওয়া। তাকওয়া বা আল্লাহর ভীতি মুমিন জীবনের মূল ভীতি। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করে, আল্লাহ তাআলা তার কাজকে সহজ ও সুবিধাজনক করে দেন। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন সূত্রে রিজিক দান করেন যার কল্পনা সে করেনি। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এখানে ঈমানদারকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেরূপ ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে সে ব্যক্তি আল্লাহর কাছে অধিক সম্মানিত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দগায়মান হতে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। তাকওয়া মুমিনের একমাত্র সম্বল যা মানুষকে সম্মানিত করে। তাকওয়াশীলদেরকে আল্লাহ তাআলা এবং তার রাসূল সবথেকে সম্মানিত বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী হতে সৃষ্টি করেছি, তারপর আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি যেন তোমরা একে অপরকে চিনতে পারো। আল্লাহ তাআলা সব কিছু জানেন ও সব বিষয়ে অবহিত।
মানুষ কেবলমাত্র তাকওয়ার জন্য ইহকালে ও পরকালে সম্মান লাভ করতে পারে। আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম, আর তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। আল্লাহ তাআলা আবার ঈমানদারকে ডেকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদিদা, এবং তোমরা সঠিক কথা বলো। আল্লাহ তাআলা বলছেন ঈমানদারকে ডেকে আবার বলছেন, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আল্লাহকে যদি ভয় করো, আল্লাহ তাআলা তোমাদের ভালো মন্দের মধ্যে পার্থক্য করে দেবেন, তোমাদের মানদণ্ড দেবেন, তোমাদের পাপ করে দেবেন, তোমাদের পাপ মুছে দেবেন, তোমাদের ক্ষমা করে দেবেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ তাআলা এখানে চারটি বিষয়ের কথা বলেছেন। এক, পরহেজগার হতে বলেছেন। দুই, বিনিময়ে মানদণ্ড দেবেন। তিন, তিন পাপ মিটিয়ে দেবেন। চার, ক্ষমা করে দেবেন। মানুষ তার বংশ মর্যাদার জন্য সম্মান লাভ করতে পারে না, কেবলমাত্র তাকওয়া বা ইজ্জতের জন্য সম্মান লাভ করতে পারে। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার কাজকে সহজ ও সুবিধাজনক করে দেন। আর তোমরা পাথেয় সংগ্রহ করো, নিঃসন্দেহে সবচেয়ে বড় পাথেয় হচ্ছে তাকওয়া। হে জ্ঞানী মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো এবং এটাও জেনে রাখো আল্লাহ তাআলা তাকওয়াশীল ব্যক্তিদের সাথে থাকেন। আল্লাহ তাআলা বলছেন ফাইনাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা তাকওয়াশীল ব্যক্তিদের ভালোবাসেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আকরামুন নাস ক্বালা আতকাহুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হলো মানুষের মধ্যে সবথেকে মর্যাদাবান ব্যক্তিকে, তখন তিনি বললেন যে ব্যক্তি আল্লাহর ভীরু, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে আপনি তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এ বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।